ত্রিপুরার তেলিয়ামুড়ায় পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। রাস্তায় যানবাহন আটকে টাকা আদায় করছে পুলিশ। প্রকাশ্যেই পুলিশের এমন কাণ্ডে অনেকেরই চোখ কপালে।
রাস্তায় যানবাহন আটকে টাকা আদায় করছে পুলিশ। ত্রিপুরা তেলিয়ামুড়ায় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। গাড়ি থেকে পুলিশের তোলা আদায় নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত। যানবাহন আটকে টাকা আদায়ের বিষয়টি এতই স্বাভাবিক হয়ে উঠেছে যে যাদের কাছে টাকা আদায় করা হচ্ছে তারাও প্রায় নির্বিকার। পুলিশের দাবি মেটানোর পর তাদের মধ্যে কোনো বিকার নেই। অনেকেই ভাবছেন এ আর এমন কি।
স্যার কইছে কি, কইছে 100 টাকা স্যার, চা টাকা এলে। স্যার কইছে কি, কইছে 100 টাকা স্যার, চা টাকা এলে।
তেলিয়ামুড়া থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর দ্বিজুচন্দ্র দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। দীর্ঘদিন ধরেই তার বিরুদ্ধে যানবাহন আটকে টাকা আদায়ের অভিযোগ তুলেছেন গাড়ির চালকরাই।
হেলমেট লাগাই ঘুরতেছে,
প্যাসেঞ্জার লয়ে গেলে তাই সবসময় বই থাকে, রেল স্টেশনে গিয়েছিল বয় সবসময়, মানে প্যাসেঞ্জার লয়ে গেলে আটকায়, হেনস্থা করে।
হেনস্থা করে, এই কি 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 কইবার একজন পথ চলতি সাধারণ মানুষজন হিসাবে তোমরা
তোমরা তো যান চলাচল করা সবসময়, মানে যান চালক তোমরা।
অনেক মানে প্রচন্ড ক্ষতি হয়।
তারই নেতৃত্বে অধস্তন কর্মীদের তোলা আদায়ের অভিযোগ অস্বীকার করেন assistant sub inspector Diju Chandra Das. তবে নিজের নাম মুখে উচ্চারণ করেননি তিনি। উর্দিদের সাটা নামফলক দেখিয়েই দেন।
আপনার কনস্টেবল তো এখন নিতে আছে, হাতে হাতে ধরা পড়লো।
কি জানে, আমি কইতে
আপনি কইছেন না এরকম করার লেগা?
না।
এখানে তো আপনি পুরো মানে ভেহিকেল চেকিংটা তো আপনি লিড করতেছেন পুরো, নানি? কি নাম আপনার?
ওই আছে।
হ্যাঁ
আছে কেন? না না, আপনার কইতে দরকার নাই তো, আমার কোনো দরকার নাই তো, আমার নাম আছে তো এখানে।
হ্যাঁ।
আচ্ছা।
আমার জানা মতে নাই। যদি আপনার কাছে ফুটেজ থাকে তারা ছবি লন, তারা নিউজ করেন।
Assistant sub inspector Dijuchandra Das অভিযোগ অস্বীকার করলেও গাড়ির চালকদের কাছ থেকে টাকা আদায়ের দৃশ্য ক্যামেরা বন্দী হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, পুলিশের এই ভক্ষকের ভূমিকা কবে রক্ষকের ভূমিকায় পাল্টে যাবে? কবে সাধারণ মানুষ পুলিশের ওপরে ভরসা করতে পারবে? তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.